আল্লাহ, তোমার আমাদের বৃষ্টি দাও আল্লাহ, আল্লাহ বৃষ্টি দাও।
বিশ্বনবী আকাশে মেঘ দেখলে বলতেন আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন, হে আল্লাহ তুমি ভালো বৃষ্টি দাও।
দোয়া কি বৃষ্টিতে ভিজে ভিজে করতে হবে নাকি ঘরে বসে করলেই হবে?
কুষ্টিয়ার উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। দীর্ঘদিন ধরে বৃষ্টি না হওয়ায় পুষছে ক্ষেতের ফসল, পানির স্তর নেমে গেছে নিচে। একদিকে পানির তীব্র সংকট, অন্যদিকে রোদ আর গরমে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। তাই বৃষ্টির আশায় কুষ্টিয়ার কুমারখালী উপজেলার এক ফসল মাঠে বিশেষ নামাজ আদায় করে গ্রামবাসী। বৃষ্টির আশায় এভাবে নামাজ পড়া কতটা যৌক্তিক, তবে চলুন দেখে আসি ইসলাম কে বলে। আবার এই নামাজ পড়ার ব্যাপারে Mizanur Rahman Azhari এক ওয়াজে গিয়ে বলেন,
আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন, আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও। আল্লাহুম্মা গাইসান মুগীসান মারিআন মুরিআন নাফিআন গায়রা দার। বিশ্বনবী পড়তেন আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয়, এই বৃষ্টি থেকে যেন ঘাস লতা পাতা কিছু পায়, এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকতময় হয়, যেন কল্যাণময় হয়, কোনো ক্ষতির কারণ যেন না হয়, তুমি কবুল করো।
শাইখ আহমদুল্লাহ এক প্রশ্নের জবাবে বলেন,
আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বৃষ্টি দেখি আমরা তখন যেন আমরা দোয়া পড়ি আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, অর্থাৎ আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দান করুন। এবং দোয়া কবুলের যে সময়গুলোর কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার মধ্যে থেকে বৃষ্টি যখন পড়ে ওই সময়টা একটি যে সময় দোয়া কবুল হয়, কিন্তু বৃষ্টিতে ভিজে দোয়া করতে হবে এমন কোনো শর্ত হাদিসে উল্লেখ করা হয়নি। তবে হ্যাঁ, একটি হাদিসের ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সময় দোয়া কবুলের কথা বলেছেন। তার মধ্যে একটা হলো দোয়া ইনদান নেদা, আজানের সময় দোয়া কবুল হয়, ওয়া তাহতাল মাতারি, এবং বৃষ্টির নিচে দোয়া কবুল হয়। এখানে।